প্রিয় দর্শক, আজ আমি তৈরি করছি খেসারি ডালে পুদিনা পাতা বড়া। খেসারি ডাল 100 গ্রাম, পুদিনা পাতা, চালের গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এবং সয়াবিন তেল। প্রথমে আমি খেসারির ডাল 2-3 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখে এভাবে বেটে নিয়েছি। বড়া বানানোর ক্ষেত্রে ডালটা আধা বাটা করে বেটে নিলে বড়াটা অনেক মজার হয়। এখন বেটে রাখা ডালের সাথে আমি এক এক করে পুদিনা পাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে এভাবে ভালো করে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে 1 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দেব। চালের গুঁড়া দিলে বড়াটা খেতে মচমচে লাগবে। আমি একটু আগে চুলা জ্বালিয়ে প্যানে তেল দিয়ে তেলটা অনেক গরম করে নিয়েছি। এখন এরকম সাইজ করে একে একে এগুলো তেলে দিয়ে দেব। এক পাশ লালচে বাদামি হয়ে গেলে উল্টিয়ে দেব। এরকম দুই পাশ হয়ে গেলে নামিয়ে নেব। তো হয়ে গেল আমাদের আজকের খেসারি ডালে পুদিনা পাতা বড়া। এবার সাজিয়ে গরম গরম পরিবেশন করুন।